আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আর কিছুদিন পরেই কিন্তু ঈদ, আর সেমাই ছাড়া ঈদের আমেজ কিন্তু একদমই জমে ওঠে না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে খুবই আকর্ষণীয় এবং খেতে খুবই মজাদার Eid special custard cup. Custard cup তৈরি করার জন্য আমি এখানে কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি এবং এই মোল্ডে কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অয়েল বা বাটারও ব্রাশ করে নিতে পারেন। আর যাদের হাতের কাছে এই কাপ কেকের মোল্ড থাকবে না তারা কিন্তু ছোট বাটিতেও তৈরি করে নিতে পারবেন। আমি এই ভিডিওর মাঝখানেই দেখিয়ে দিব ছোট বাটিতে কিভাবে কাস্টার্ড কাপ তৈরি করে নিতে পারবেন। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি চিকন লম্বা সেমাই এবং হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে নিচ্ছি। এই ডেজার্টটি তৈরি করার জন্য সেমাইটা একটু যতটুকু সম্ভব হয় গুঁড়ো করে নিলেই দেখতে যেমন সুন্দর হয় আর ভেজে নিতেও একটু ইজি হবে। হাত দিয়ে খুব সুন্দর করে গুঁড়ো করে নেওয়ার পর এবার আমি চলে যাচ্ছি সেমাইটা ভেজে নেওয়ার জন্য। সেমাই ভেজে নেওয়ার জন্য এখানে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু তেল দিলে এটার টেস্ট আসলে অত একটা মজার হয় না। ঘিটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি গুঁড়ো করে নেওয়া সেমাইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো আমি সেমাইটা ভেজে নিব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে সেমাইটা যেন নিচে থেকে পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব, এতে সেমাইটা খানিকটা সিদ্ধ হয়ে আসবে। 2-1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু চিনি ব্যবহার করলে হবে না, এই রেসিপিতে কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে। এবার আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা মিক্স করে নিব। 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করার পর দেখবেন এটা একটু আঠালো হয়ে আসবে। যখন একটু আঠালো হয়ে আসবে ঠিক তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এইবার আমি যেই কাপকেকের মোল্ডটা রেডি করে রেখেছিলাম সেখানে সেমাইয়ের মিশ্রণটা নিয়ে নিচ্ছি এবং একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। এমনভাবে সেট করে নিতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে আর সাইডের অংশগুলো একটু উঁচু এবং মিডলে একটু গর্ত থাকে। এইভাবে এটাকে সেট করে নিতে হবে। এটা দেখতে যেন কোনো কাপ বা ছোট বাটির মতো হয়, ঠিক সেই রকমভাবেই এই কাজটা করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু সেমাই গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটাকে সেট করা একটু কষ্টের হয়ে যায়। সবগুলো কাপ রেডি করে নেওয়ার পর এগুলো এখন আমি ফ্রিজে সেট হতে দিয়ে দিচ্ছি 20 থেকে 30 মিনিটের মতো। এবার আমি একটি ছোট বাটিতেও কাস্টার্ড কাপগুলো একটু সেট করে নিচ্ছি। যাদের হাতের কাছে কাপকেকের মোল্ড থাকবে না তারাও চাইলে ঠিক একইভাবে এই ছোট বাটিগুলোতে সেট করে নিতে পারবেন। শুধু একটু ঘি বা অয়েল ব্রাশ করে নিয়ে সেমাইয়ের মিশ্রণটি একটু চেপে চেপে দিয়ে ঠিক একইভাবে কাপগুলো সেট করে নেবেন।
এখন কাস্টার্ডটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারের দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 2 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। সব কিছু দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলাটা কিন্তু অফ আছে। সব কিছু ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি চুলাটা অন করে দিব। আর এখানে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবেন কাস্টার্ডটা একটু ঘন হয়ে এসেছে। ঘন হয়ে আসার পর অনবরত নেড়ে এটাকে রান্না করে নিতে হবে, নয়তো প্যানে লেগে যেতে পারে। রান্না করার সময় প্যানের গায়ে লেগে থাকা দুধের সরগুলো স্প্যাচুলার সাহায্যে কাস্টার্ডের মিশ্রণে মিক্স করে দিতে হবে। সাধারণত আমরা কাস্টার্ড যে কনসিস্টেন্সিতে নামাই, এটা তার চেয়ে একটু ঘন অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং পুরো মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই কাপগুলোতে ব্যবহার করতে হবে। 30 মিনিট পর কাপগুলো আমি নামিয়ে নিয়ে এসেছি। কাপগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি একটি ছুরির সাহায্যে একদম হালকা হাতে সাইড থেকে উঠিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর করে এগুলো সেট হয়ে গিয়েছে। আর আমি একইভাবে বাকি সবগুলো উঠিয়ে নিব। এখন যেই বাটিতে আমি সেট করে রেখেছিলাম সেটিও আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। মোল্ড ছাড়াও কিন্তু অনেক সহজে আপনারা এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। এখন আমি তৈরি করে রাখা কাস্টার্ড প্রতিটা কাপে পরিমাণ মতো দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। কাস্টার্ড দেওয়ার পর আমি কাপগুলোতে কিছুটা বাদাম দিয়ে গার্নিশ করে নিব। বাদাম দিলে দেখতেও যেমন ভালো লাগবে, আবার খেতেও কিন্তু খুবই মজা লাগে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং আকর্ষণীয় সেমাইয়ের কাস্টার্ড কাপ। ঈদের দিন কিন্তু খুব সহজেই এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন, আর এতে কিন্তু আপনার টেবিলের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলতে পারে। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।